আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। আজকে আমি চলে আসছি আপনাদের সামনে তোফায়েল তফা এক মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমার মনে হয় না এই ভিডিওটা আগে পরে কেউ আপনাদের কেউ করছে কিনা আমি জানি না, সো আমার জানা নাই। আমি আজকে যাচ্ছি মেঘ অ্যান্ড পাহাড়ের ঘেরা ফর্টি ওয়ান তলা উপরে সুইমিং করার জন্য। সুইমিং আজ ভরপুর মজা হবে, এজ এ পাহাড়ের মধ্যে পাহাড়ের ভিউ, এজ এ আপনার মনে করেন যে পাহাড় মেঘ একত্রে, তার মধ্যে আমি সুইমিং করব। এজ এ আমার জন্য এটা ফার্স্ট টাইম। আমি কখনো আগে পরে এই মোমেন্টে ভিডিও এই মোমেন্টে কখনো সুইমিং করা হয় নাই। সুইমিং তো অনেক করা হয়েছে, বাট এই মোমেন্টে কখনো সুইমিং, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, কারণ আমার এ টু জেড ডেইলি লাইফের সবকিছু আপনাদের সাথে আপডেট করার ট্রাই করতেছি। এবং আজকে আমরা অনেক ভরপুর আড্ডা দেবো। আমার সাথে আরো আমার দুইজন কলিগ আছে, তারা আমি আমি অ্যাকচুয়ালি যাচ্ছি তাদের বাসায়, সো তারা আমার জন্য ওয়েট করতেছে। আমি এখন এই যে বের হয়ে যেতে হবে, কারণ আজকে অনেক বেশি মজা হবে। আমি নিজের হাতে আজকে রান্নাও করব এন্ড খাবো, তিনজন মিলে অনেক বেশি মজা হবে। এই অ্যাডভেঞ্চার বলেন আর যে মজা টজা বলেন সবকিছুই আরো অনেক বেশি মজা, ফান এভরিথিং হবে। সো চলেন এখন যাওয়া যাক, কারণ আমি এখন যাইতে হবে আর গ্রাব বুকিং করতে হবে। তাদের বাসায় যাইতে হলে আমার এখানে থেকে গ্রাবে যেতে হবে। সো চলেন যাওয়া যাক, বাকি কথা হবে রাস্তায়। বাসা থেকে বের হয়ে পড়ছি আমি অলরেডি। আমি আজকে আমার ক্যামেরা আমি নিজে হ্যান্ডেল করতেছি, কারণ আমার সাথে সাকিব নাই আজকে, আমি একাই যাইতাছি। ও ডিউটি ও ডিউটি চলতেছে, আর বিদেশের বাড়িতে বুঝেন তো ডিউটি রাইখা যাওয়া যায় না। সো আমার নিজের ক্যামেরা নিজে হ্যান্ডেল করতেছে। জানি না যে আমার কথাটা ক্লিয়ার আসতেছে কিনা। অলরেডি গ্রাব আমি বুকিং দিয়েছি, গ্রাব চলে আসছে মনে হয়। দেখেন যাওয়া যাক। আকাশটা অনেক বেশি মেঘলা, আহ এখানে অলওয়েজ কুয়াশার মধ্যে থাকে। আমি জানি না আজকে আমি যা ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, এই জন্য আমি অলরেডি জ্যাকেট পরে নিছি। আর সে এখন বাইরের ওয়েদারটা কিছুটা এমন। আমি অলরেডি বাসার সামনে দাঁড়ায় আছি, ওই যে আমার গাড়ি চলে আসছে অলরেডি, গাড়িতে উঠে যাবো। আমি অলরেডি গাড়িতে উঠে গেছি, দেন যাইতেছি আর কি উইথ মিলের দিকে। আমি একাই, গাড়িতে আর কেউ নাই। তো চলেন যাওয়া যাক, আমরা আপনারা আমার সাথে চলেন। আমার দেখে বুঝতে পারতেছেন আমি অনেক বেশি টায়ার্ড, কারণ হলো যে আমি কালকে নাইট শিফটে ডিউটি করছি। আচ্ছা ডিউটি শেষ করে দেন আপনার মনে করেন যে মাত্র আসছি, এক ঘন্টা হইব ডিউটি শেষ করছি, ডিউটি শেষ করে দেন আসতেছি। এখন আবার জাস্ট যাইতেছি সুইমিং করার জন্য অ্যান্ড অ্যাকচুয়ালি ভিডিও বানানোর জন্য অলসো, কারণ আমি আপনাদের জন্য এরকম মজাদার মজাদার ভিডিও নিয়ে আসবো আশা করতেছি, যদি আপনাদের সাপোর্ট আমি পাই। তো এই আর কি, এত কষ্ট করতেছি। আমার চেহারা দেখলে আপনারা বুঝতে পারতেছেন অলরেডি আমার সাউন্ড ওরকম আস্তে আস্তে কথা বলতেছি, কারণ হলো যে আপনার গাড়ির মধ্যে আমি একাই। দ্বিতীয় কথা আমি অনেক বেশি টায়ার্ড, দেন আমার ফেস দেখে আপনারা হয়তো বা গেস করতে পারতেছেন যে আমি আসলে টায়ার্ড কিনা। তো আমি চলে আসছি অলরেডি শাহিন ভাইয়ের বাসার নিচে, মানে আমার ভাইয়ের বাসার নিচে। দেন আমি এর জন্য ওয়েট করি। হ্যাঁ, আমি ফোন দিতে হবো, ফোনটা দিয়ে তারপরে আবার কথা বলতেছি। ভাই চলে আসছে আর আমরা উঠবো উপরের দিকে। কি অবস্থা ভাই? আমি ঘুমাইতেছিলাম নাকি?
না, মোবাইল দিতেছে।
কি করতেছিলেন? মোবাইল দিতেছেন? মোবাইল দিতে পারেননি আপনি?
যতটুকু পারি আর কি।
কয়তলা উঠবে বাসায়? আপনার বাসায় কয়তলা? ও, বাসায় কেউ আসেনি?
না, বাসার মাছ কেউ নেই।
এই যে এটা হলো আমার শাহিন ভাই, ঠিক আছে, তার বাসায় আমার নিয়ে আসছে আজকে সাডেনলি। আমার সারাদিন ডিউটি শেষ করে এখন আইছি, সারাদিন ডিউটি শেষ করে এখন আসলাম আর কি তার বাসায়। তার বাসায় ঢুকা দেন তারপরে উপরে যাবো, দেখা যাক কি হয়। খাওয়া দাওয়া হবে, ভরপুর মজা হবে। শাহিন ভাই আজকে কপাল দুঃখ আছে, শাহিন ভাই রান্না করবো, আমরা খাবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কেমন যাওয়া লাগবো?
কই?
হ্যাঁ, নাহলে হ্যাঁ এমনি যেতে উপরে।
না, मैं ऊपर बैठ बेटी को।
ও, आपका ड्यूटी ऊपर है अभी?
मेरा ऊपर मेरा तो ज्यादा दिन नहीं हुआ ना अभी।
ओ नया है, हैं? সো ফাইনালি আমার অপেক্ষার পালা শেষ, আমরা চলে আসছি সেই সুইমিং পুলের। তবে আমরা এখন নামবো না, একটু পরে নামবো। এখন জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আর কি। আমরা এখানে আছে সুইমিং করবো। এই যে এখানকার ভিউটা অস্থির, উপরে মনে করেন যে এখানে কি কমু আর আমার কাছে এত ভালো লাগতেছে, আমি মানে ক্যামেরার দিকে তাকানোই ভুলে গেছি হ্যাঁ আপনাদের দেখতে দেখতে, কারণ এখানকার জায়গাটা এত বেশি সুন্দর। ও মাই গড, চলেন আপনাদের সাথে আমি দেখাই আপনাদেরকে। আবার উপরে জিমও আছে। এই যে আমরা আজকে এখানেই সুইমিং করব, forty one floor up. হ্যাঁ, wow, what a view bro. এখানে অনেক বেশি সিকিউরিটি, তো তারা এখানে দায়িত্বরত আছে, দেখে আর কি, দেখাশোনা করে। এখানে আপনার আলাদা আলাদা করে সুইমিং পুল আছে, কারণ এখানে আপনার মনে করেন আপনার এটা আপনি সিঙ্গেল ইউজ করতে পারবেন, বাচ্চাদের জন্য এটা আছে, বাচ্চাদের জন্য ছোট ছোট আছে নর্মালি। তো এই আর কি, উপরে জিমও আছে, উপরে ওই যে জিম, আমরা জিমে চাইলে জিম করতে পারবো, সমস্যা নাই। তবে এখন আপনার সাথে শেয়ার করি, আমি জানি না আমি কি বলবো আর কি অ্যাকচুয়ালি ক্যামেরার মধ্যে, কারণ আমি আসলে স্পিচলেস হয়ে গেছি এত সুন্দর জায়গা দেখা, এত সুন্দর জায়গা দেখা। চেয়ার দিয়ে রাখছে, একটু বসে চেয়ারের মধ্যে। আহ ওয়া, সারাদিন এত পরিশ্রম করার পর এখন যে এখানে আসার পর দেখার পর মানে ক্লান্তি টোটালি দূরে চলে গেছে, ক্লান্তি বলতেই নাই। কারণ আমি কালকে রাত্রে দুইটা যে ডিউটি ছিল রাতে, সব দুপুর দুইটা ডিউটি শেষ হয়েছে, দেন বারো ঘন্টা ডিউটি শেষ কইরা দেন বাসায় গিয়া আবার বের হয়ে গেছি। যে সাডেনলি ভাই ফোন দিছে যে চলো আজকে সুইমিং করি আমরা, দেন আড্ডা টাড্ডা দিমু, তুমি তো আজকে ফ্রি আছো। আর আমার ভাইয়ের অফ ডে ছিল, কারণ নর্মালি তো পাওয়া যায় না, ভাইয়ের অফ ডে ছিল, ঠিক আছে। তো এই জন্য আর কি মনে করেন যে চলে আসলাম। ভাই আমার ডাকতেছে কি জন্য জানি না, তো যাই আর কি। হ্যাঁ কি অবস্থা, হ্যাঁ কি দেখেন আপনি, আপনি কার কথা কইছেন, কে ফোন দিছে?
না, ভিডিও শুনতেছি তো যে।
ও M G, what a view. দেখছেন এখানে গাছ অনেক সুন্দর করে সাজা রাখছে উপরে। এটা আপনি দেখলে মনে হইব না কি আপনি যে একচল্লিশ তলার উপরে আছেন। অ্যাকচুয়ালি আপনার এখানে লিখছে যে do not oh throw anything, যাই হোক আমার ইংলিশ এত ভালো না, ঠিক আছে। তো এখানে আপনার মনে হইব না দেখা যে আজ আপনাদের কাছে যে আমরা একচল্লিশ তলার উপরে আছি। তবে আপনি যখন এই দিকে নিচে দিকে তাকাবেন তখন দেখবেন ও এম জি। আমার কাছে তো ড্রোন ট্রোন নাই, নাহলে আপনাদের কাছে ড্রোন ফ্লাই দিয়ে আপনি দেখাইতাম। হ্যাঁ যে কি সুন্দর। আসলে গেন্টিং হাইল্যান্ড আসলে যে ওই যে আমাদের এরকম বাংলাদেশ সাজেক ভ্যালি আছে, সাজেক ভ্যালি, দেন এখানে হলো গেন্টিং হাইল্যান্ড। বা ওটা তোমার ওটা আমি জানি না সাজেক ভ্যালিটা, আপনার মনে করেন সাজেক ভ্যালিতে আমি গেছি অনেকবার, ওখান থেকে এখানে ভিউটা আরো বেশি সুন্দর আমার কাছে মনে হইতেছে। তবে নিজের দেশের সবকিছু ভালো লাগে। এখানকার আপনার আপনার কিছু দেখে আপনার ক্যামেরাতে দেখা কি মনে হইতেছে যেটা একটা একচল্লিশ তলার উপর আমরা আছি, নর্মালি বুঝাই যাচ্ছে না, মনে হইতেছে আমরা আমার বাসা ছাদের মধ্যে আছি, what ever anything, অথবা বাসার সামনে এরকম কিছু একটা দেখা যাচ্ছে। তবে এই আর কি সবকিছু মিলে ভিডিওটা আরো কন্টিনিউ করতেছি, কারণ সুইমিং পর্যন্ত কন্টিনিউ থাকবো। আমরা এখন একটু এদিকে ঘুরতেছি, একটু বসবো, আড্ডাটা দিব এই আর কি। এখানে আবার রেস্টুরেন্ট করে রাখছে, রেস্টুরেন্ট আছে যে আমরা নামবো এটাতে, এটাতে আজকে আমরা নামবো। বড় আছে অনেক, আমি যেটুকু ভাবছিলাম রাতে বড় আছে সুইমিং পুল, তবে পানিগুলা যে আপনি আমার জন্য ভালো হয়েছে, কারণ এখানে পানিগুলো হলো গরম, হট ওয়াটার, কারণ হলো যে আপনার জ্ঞান থেকে অনেক বেশি ঠান্ডা। আমি আপনারা দেখতেছেন আমি অলরেডি সোয়েটার পরে আছি, মানে যে ঠান্ডার জন্য। আমি জানি না আমি ক্যামেরাতে আপনাদেরকে ওরকম ভাবে দেখাইতে পারতেছি কিনা, কারণ আমার ক্যামেরাম্যান আমি অত ভালো না, নিজের ক্যামেরা নিজেই হ্যান্ডেল করতেছি, নিজেই সবকিছু করতেছি, নিজেই কথা বলতেছি। This is the life bro. আমরা মানুষ সবাই বলে বিদেশে কষ্ট বেশি, অনেক বেশি কষ্ট, তবে এত কষ্ট সারাদিন এই দেখেন আপনি, আমি বারো ঘন্টা তেরো ঘন্টা ডিউটি করার পর এই ভিউ দেখার পর কষ্ট থাকে আর আপনারাই বলেন তা আমি থাকি কোথায়? আপনাদের মানে কি বলবো আর কি, যে আমি বুঝে বোঝাতে পারতেছি না যে ক্যামেরার মধ্যে তো দেখাইতে পারতেছি না ওরকম ভাবে, কারণ কি পরিমাণ সুন্দর আল্লাহ সৃষ্টি সবকিছু মিলায়া। তবে আমি মনে করি যে লাইফে শুধু টাকাই সবকিছু না, আর টাকা ছাড়া কিন্তু কিছু কোনো কিছু সম্ভব না। আবার টাকা থাকলে আপনি এমন জায়গাতে ঘুরতে পারবেন, চিল করতে পারবেন। অনেকে বলে না টাকা দিয়ে কিছু হয় না। তো আমি আসছি আজ বিদেশের বাড়িতে, বিদেশের বাড়িতে আসছি, ঘুরমু ফিরমু খামু কাজ করমু, দেন এটাই হলো লাইফ অ্যাকচুয়ালি। তবে আমাদের এই আমি যেই কোম্পানিতে কাজ করি ওই কোম্পানির কালচারটা অনেক বেশি ভালো, যে তারা যে এমপ্লয়ির সাথে অনেক বেশি ফ্রেন্ডলি এবং তাদের এনি রিকোয়ারমেন্ট, এমপ্লয়ীদের এনি রিকোয়ারমেন্ট তারা ফুলফিল করার জন্য ট্রাই করে। তার জন্য আর কি আমার কাছে ভালো লাগতেছে। অ্যাজ আমি তিন বছর যাবত এখানে আছি অ্যাজ এ গেন্টিং হাইল্যান্ডের মধ্যে, আমি কখনো ভিডিও করা হয় নাই এরকম ভাবে, আমি অনেক দিন থেকে দেখতেছি। তো ভাবতেছি এখন থেকে যেহেতু ভিডিও শুরু ভিডিও শুরু করে দিচ্ছি, দেন সবকিছু আমি আপনাদের সাথে শেয়ার করবো। গেন্টিং হাইল্যান্ডের অজানা অনেক তথ্য আপনার অনেক অনেকের কাছে অজানা অনেক তথ্য আমি দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি আজ গেন্টিং হাইল্যান্ডে থাকি তিন বছর থেকে, আমি অনেক কিছু গেন্টিং হাইল্যান্ড সম্বন্ধে চিনি, জানি। অনেকে আসে ঘুরতে, কারণ এটা একটা পর্যটক এলাকা, লাইক আমাদের বাংলাদেশের সাজেকের মতো। সাজেক যেরকম মানুষ স্বাধীন মানুষ ঘোরার জন্য পাগল, দেন গেন্টিং হাইল্যান্ড মানুষ আসার জন্য অনেক বেশি পাগল। তো দেখা যাক, সমস্যা নাই, আল্লাহ ভরসা। আমি আপনাদের সাপোর্ট, আমি ভালোবাসা কতটুকু আগাইতে পারি ওটাই আর কি, আপনাদের ভালোবাসা আমাকে আর কি আগায় নিয়ে যাবে। নর্মালি আমি তো আর নর্মালি এমনি যেতে পারবো না। সো ওখানে একটা সুন্দর একটা বসার ঘর আছে, দেখি ওখানে বসি। এখানে অনেক বেশি নোটিশ বোর্ড দিয়েছে যে আপনি কি কি করতে পারবেন অথবা কি কি খাইতে পারবেন। এখানে অনেক নিষেধাজ্ঞা কিছু আছে, এখানে দেওয়া আছে কি ড্রেস পরে আপনার মনে করেন যে ও ওখানে সুইমিং ড্রেস পরে নামতে হবে এরকম আর কি। নর্মালি আপনি নামতে পারবেন না। সুইমিং করতে আসলে আপনারা খাইতে পারবেন। এখানে মেনু যে খাবার আছে, পিৎজা টিজা আছে, পিৎজা বেশিরভাগ পিৎজা গুলা দেখা যাইতেছে। ও ড্রিঙ্কস আছে, মেনু কার্ডটা আপনি ড্রিঙ্কস ট্রিঙ্কস আছে আর কি, juice, mango, apple, orange, soft drink, cola, এই আর কি। বেশি কিছু না, কারণ এখানে আপনার রেস্টুরেন্ট আসলে সুইমিং করবেন, খাইবেন, চিল করবেন। এটা আপনার মনে করেন সকাল একটা থেকে রাতের দশটা পর্যন্ত খোলা থাকে আর কি। সকাল না, দুপুর একটা, সরি।
এখানে অফিস অফিসের মতো আছে, কয়েক মিনিট।
ও আচ্ছা, আপনারা যদি এখানে মনে করেন যে মিটিং রুমের, লাইক মিটিং রুমের। যাই হোক, আমি চলে আসছি এখন চল্লিশ তলার উপরে। আহ তারপরে আর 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 একতলা উঠতে হবে সুইমিং এর জন্য। তবে দেখলাম এখানকার ভিউটা অনেক বেশি সুন্দর আসতেছে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি এখানে দাঁড়াইলাম। আপনারা দেখেন এখানকার ভিউটা অস্থির। শাহিন ভাই, আপনি কি করেন? আপনি পুরা দেন মিয়া। Oh my god, O M G, what a view. আমি জানি না মোবাইলের মধ্যে কতটুকু দেখানো যাইতেছে, তবে নিজের চোখে এক জিনিস অস্থির লাগতেছে। কি কমো আর কি, ফোন দিয়ে এরকম ভাবে দেখা যাচ্ছে না। হয়তোবা এরকম আপনাদের যদি সাপোর্ট বা ভালোবাসা পাই, তাহলে হয়তোবা আপনাদের জন্য আরো ভালো কোয়ালিটির ক্যামেরা অথবা ভিডিও নিয়ে আসবো অবশ্যই। সো আপনাদের সাপোর্ট আমার খুব খুব বেশি জরুরি। ওই যে নিচে দেখেন, ওখানে আরেকটা সুইমিং পুল আছে ছোট, ঠিক আছে। এখানে আপনার নিচে, আর আমরা হচ্ছে উনে, আমরা অলরেডি চল্লিশ তলার উপরে, আমরা ওই ওখানে যাবো সুইমিং এর জন্য। আহ মজা হবে আজকে, ভরপুর আড্ডা।
আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্টগুলো আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট এখনকার। কারণ আমি একজন নতুন নতুন এজে নতুন আপনাদের কাছে। কি ভাইয়া পানিকে? আরে এখানে এই আমাদের এখানে অল অল টাইম বৃষ্টি, মাঝে মাঝে বৃষ্টি হয়, আবার বৃষ্টি, আবার দেশ রোদ, এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ। এখন আকাশটা অনেক বেশি গোলা গোলা গোলা, এখন একটু পরে আবার দেখবো যে ক্লিয়ার হয়ে গেছে, এমনই চলতেছে। আরো অনেক বেশি মজা হবে, কারণ এখনো ঋষি ডিউটি থেকে আসে নাই, সো এই জন্য আমরা ঋষির জন্য ওয়েট করতেছি। আমরা সুইমিং পুলে নামতেছি না, কারণ আমি স্যান্ডেল পরে চলে আসছি অলরেডি, প্রিপারেশন নিয়ে জাস্ট আমার প্রিপারেশন নেওয়া, জাস্ট রুমে যাবো, চেঞ্জ করবো, দেন চলে আসবো। তো ঋষির জন্য ওয়েট করতেছি আমরা, দেন ও আসলে দেন আমরা তারপরে সুইমিং এর জন্য নামবো আজকে। তারপরে আপনারা দেখেন আরো আরো অনেক বেশি এন্টারটেনমেন্ট হবে। তো ঋষি আসতে দেন এত পর্যন্ত, একটু এখন রেস্ট টেস্ট করি, দেন ঘুরি গাড়ি আমরা একটু নিজের মতো করে মজা টজা করি, আবার আপনার সাথে কথা বলবো, সমস্যা নাই।
नहीं सुधेगा, नहीं नहीं सुधेगा साला। কয় কয় টাইম শুধে গেছে শালা।
ए बैड लैंग्वेज नहीं यूज करेगा। अभी हमारा রুটি বানা, সরি আমি তো হিন্দিতে কইতাছি। খাবারটা কেমন হয়েছে টেস্ট করে তারপরে বলতাছি। আল্লাহ, এরা এরা কি করতেছে? এই আপনারা কি বিদেশে থাকেন?